তো দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজে আরও একটা লাইভে। তো সাথে রয়েছে আমি কাজী মোহাম্মদ আরাফাত। দর্শক, ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি একদম নিচেই নেমে গিয়েছে। মনে হচ্ছে এখানে ছাত্র জনতার একটি দশ মাত্রার ভূমিকম্পই হয়েছে। কালকে রাত নয়টা থেকে এখানে ছাত্র জনতা ভেঙে গুঁড়িয়ে দেয়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যারা ছিন্নমূল যারা মানুষ রয়েছে তারা এরকম লোহা, তারপরে যত স্টিল রয়েছে সব কিছু তারা নিয়ে নিয়ে যাচ্ছে। এর আগেও আমরা অনেক দেখেছি তারা সে আবার দেখতে পাচ্ছি কিছু মানুষ আল্লাহু আকবার ধ্বনিতে এখানে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে একজন মানুষ ফিলিস্তিনের পতাকা উঁচিয়ে ধরেছে। তো তো বর্তমানে অবস্থা এখানে ধ্বংসস্তূপের মতোই বলা যায়। তো দর্শক, যেটা দেখতে পাচ্ছি যে এখানে অবস্থা উপরে ওঠাটাও একটি ঝুঁকিপূর্ণ। পরবর্তীতে আমরা চেষ্টা করেছি উপরে ওঠার, কিন্তু উপরে ওঠা সম্ভব হচ্ছে না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে অবস্থা আসলেই খুবই শোচনীয়। দেখতে পাচ্ছি একজন ফিলিস্তিনের পতাকা তুলে এসেছে। হাজারেরও বেশি ছাত্র জনতা, শুধু ছাত্র নয় সাধারণ মানুষও এখানে অবস্থান করছেন, সাধারণ মানুষও এখানে রয়েছেন। আহ দেখতে পাচ্ছি এখনও কিছু কিছু জায়গা থেকে আগুনের যে লেঘান শিখা বা আগুনের যে ধোঁয়া সেটি এখনও দেখা যাচ্ছে। দর্শক, আমরা যতটুকু সম্ভব ততটুকু আপনাকে দেখানোর চেষ্টা করছি। পুরো বাড়িটাই কিন্তু, যে দুটো বাড়ি ছিল দুটি বাড়ি কিন্তু একদম ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। তো অনেক অনেকগুলো তালায় এখন ছাত্র জনতা অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি উপরে আহ ইনকেলাব জিন্দাবাদ অনেকে লিখেছেন এবং অনেক অনেক ধরনের লেখালেখি করছেন এই জায়গায়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আরও যেই মানুষ রয়েছে, আহ এখানে কিছু মানুষ যে কিছুক্ষণ আগে দুজন লোক জয় বাংলা স্লোগান বলেছিল, একজন পুরুষ এবং একজন মহিলা, তারা কিন্তু ছাত্র জনতার তাদেরকে আহ যত সম্ভব এক পক্ষ তাদের তাদের গায়ে তুলছে, কিন্তু আরেক পক্ষ ছাত্র যারা যারা ছিল তারা কিন্তু তাদের সেফটি দিয়ে বের করে দিয়েছে, এখান থেকে হাসপাতালে প্রেরণ করেছে। দর্শক, আমরা একটি বাড়ির ছাদে যাওয়ার চেষ্টা করবো, যে যে আপনার সম্পূর্ণ দৃশ্যটি আপনার দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছি বত্রিশ নাম্বার বাড়ি আর বাড়ি নেই, দেখতে পাচ্ছি আমরা যাচ্ছি এখন উপরে যাওয়ার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। কাঁচ ভাঙা থেকে শুরু করে সবকিছুই রয়েছে এখানে, দেখতে পাচ্ছি আমরা। আমরা আরো একটু উপরে যাওয়ার চেষ্টা করব। আমরা ভিতরে দেখতে পাচ্ছি একটু আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা আরো একটু উপরে যাওয়ার চেষ্টা করছি। এত তীব্র ধোঁয়া দর্শক, এ শ্বাস নেওয়া যাচ্ছিল না। দেখতে পাচ্ছি সেখানে আগুন ভাঙচুর সবই চলছে। এই জন্য আরো এক পাঁচই আগস্ট আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্টে বঙ্গভবনে যে পরিস্থিতি হয়েছিল তারই পুনরাবৃত্তি হয়েছে এখানে। ধোঁয়াতে দর্শক শ্বাস নেওয়াটাও কঠিন হয়ে যাচ্ছিল ভিতরে। এই হচ্ছে বর্তমানে ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়ির অবস্থান। ছাত্র জনতা, আর শুধু ছাত্র না, সাধারণ জনতা যেন এক আরও এক পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের ছয় মাস পরে যেন আরও এক পাঁচই আগস্ট ফিরে এসেছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে। ছাত্র জনতা থেকে শুরু করে যারা রয়েছে সকলেই কিন্তু এখানে এসেছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি এক অবস্থা এখানে। ছাত্র জনতা থেকে শুরু করে যারা রয়েছে এখানে সকলেই কিন্তু এখানে চলে এসেছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, দর্শক, আরও একটি বাড়িতে যাওয়ার আমরা চেষ্টা করব। আরেকটি বাড়ি রয়েছে এখানে, অবশ্য আগুন নেই। চেষ্টা করবো আপনাদের সম্পূর্ণ কিছু দেখানোর। এখানে প্রতিটি স্তরে স্তরে ঝুঁকিপূর্ণ অবস্থান, কখন কি ভেঙে যাবে বলা যাচ্ছে না, কারণ উপরে একদল ভাঙছে এবং নিচে একদল ভাঙছে। কিন্তু এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এখানে, কোনো হতাহতের ঘটনা ঘটেনি এখানে। তো তা আমরা উপরে যাওয়ার চেষ্টা করছি যে কতদূর যাওয়া যায় দর্শক আপনাদের দেখানোর জন্য।
ভাই সাবধানে, খুব সাবধানে।
তো দর্শক, এই ছিল অবস্থান। দর্শক, এই ছিল আমার কাছে ধানমন্ডি থেকে সর্বশেষ। পরবর্তী আপডেট জানার জন্য খবরের কাগজ সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।